চীন একটি বিশাল এবং বৈচিত্র্যময় দেশ যা পূর্ব এশিয়ায় অবস্থিত। এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম জনবহুল দেশ। আসলে এই দেশটি একটি প্রধান অর্থনৈতিক ও সামরিক শক্তিপূর্ণ রাষ্ট্র। চীন তার প্রাচীন ইতিহাস ও সংস্কৃতি এবং দ্রুত অর্থনৈতিক উন্নয়নের জন্য পরিচিত। গত দশ বছর ধরে চীনের আর্থিক বিকাশ আমেরিকার থেকেও সাত গুণ বেশি হয়েছে। আসলে এমনটি কেন হয়েছে আপনি কি কখনো ভেবে দেখেছেন? চীনের জিনিসপত্র সাধারণত সস্তায় পাওয়া যায় কিন্তু দীর্ঘস্থায়ী হয় না, এটা আমরা সকলেই জানি। কিন্তু জানা সত্ত্বেও এই চীনের জিনিসপত্রগুলি আমরা সবাই ব্যবহার করি, কিন্তু আমাদের মধ্যে খুব কম মানুষই জানে যে চীন পুরো পৃথিবীর মধ্যে নকল জিনিস বিক্রি আর বানানোতে অন্য দেশের তুলনায় সর্বপ্রথমে রয়েছে। তো বন্ধুরা, আপনাদের চীন সম্পর্কে এমন কিছু দেখাতে যাচ্ছি যা আপনি কখনো ভাবতেও পারবেন না। তো আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা চীনের তৈরি জিনিসপত্র কিনে থাকেন, কিন্তু আমরা আসলে কি ব্যবহার করছি তা সম্পর্কে আপনি কল্পনাও করতে পারবেন না। চায়নাদের তৈরি যেসব খেলনা আমরা আমাদের বাচ্চাদেরকে কিনে দিই তা ইউজ করা কন্ডম থেকেও তৈরি করা হতে পারে। চীন সেই সব জিনিসপত্রই ব্যবহার করে যা ফেলে দেওয়া হয়। চীন আপনার বাজেটের মধ্যে থেকেই যে কোনো ইলেকট্রিক পণ্য তৈরি করে দিতে পারে যা আপনার হাতে পৌঁছানো পর্যন্তই ভালো থাকবে। চীনে নকল মাছ, মাংস, এমনকি নকল ডিম পর্যন্তও তৈরি করা হয়ে থাকে। আসলে চীন সম্পর্কে একটা কথা লোকমুখে বেশ প্রচলিত আছে যে এখানকার মানুষ টেবিল আর চেয়ার বাদে চার পাওয়ালা সব বস্তুই খেয়ে ফেলে। এখানে ভার্জিন বা অবিবাহিত ছেলেদের প্রস্রাব দিয়ে ডিম সেদ্ধ করে খাওয়া হয়, আর এই রীতি চীনের মানুষেরা হাজার হাজার বছর ধরে পালন করে আসছে। আর এর জন্য লোকাল স্কুল থেকে ইউরিন সংগ্রহ করা হয়ে থাকে। চীনের লোকজন মনে করেন এই ডিম খেলে কোমর, পা এবং জয়েন্টের ব্যথা কমে যায় এবং শরীর সারাদিন এনার্জিতে ভরপুর থাকে। এছাড়া এখানে তেলাপোকা, ইঁদুর, কুকুর, এমনকি কুমিরও ফ্রাই বা স্যুপ বানিয়ে খেয়ে ফেলা হয়। চীনের গুয়াংজি প্রদেশে ইউলিন শহরে প্রতি বছর জুন মাসে ডগ মিট ফেস্টিভ্যালের আয়োজন করা হয় এবং আনুমানিক দশ থেকে কুড়ি মিলিয়ন কুকুর প্রতি বছর এই কারণে হত্যা করা হয়। চীনে লোকেরা প্রতি বছর প্রায় চার লাখ বিড়ালও খেয়ে ফেলে। সব ধরনের উদ্ভট আর বিদঘুটে খাবারের জন্য চীন পৃথিবীর মধ্যে বিখ্যাত। এখানে ভেড়ার পুরুষাঙ্গকে কাঠের সাথে পেঁচিয়ে আগুনে ঝলসে খাওয়া হয়। চীনের রাজধানী বেইজিংয়ে মুরগির অন্ডকোষ দিয়ে রান্না করা নুডলস পাওয়া যায়। চীনের প্রভাবশালী মানুষেরা কোনো অপরাধ করলে নিজের বদলে অন্য কাউকে জেলে পাঠাতে পারে। চীনের সর্ববৃহৎ পতিতালয় সংগ্রহস্থল অবস্থিত। ইন্টারনেটে ছড়িয়ে থাকা পর্ন ভিডিওর সাতাশ শতাংশই চীনে তৈরি হয়। চীনে প্রতিদিন এত পরিমাণ আত্মহত্যা হয় যে সেখানকার নদী থেকে ডেড বডি উদ্ধারের জন্য চাকরি পাওয়া যায়। চীনে ফেসবুক আর টুইটারের উপর দু হাজার নয় সাল থেকে ব্যান লেগে আছে। দু হাজার দশ সালে চীনের সাংহাই শহরে একশো কিলোমিটারের জ্যাম লেগেছিল এবং এটি বারো দিন পর্যন্ত স্থায়ী ছিল। চীনে প্রতি সেকেন্ডে একটি করে প্রতিবন্ধী শিশুর জন্ম হয়, আর এমনটা হওয়ার কারণ হলো সেখানকার পলিউশন। বেইজিংয়ে একদিন নিঃশ্বাস গ্রহণ করা মানে আপনার একুশটি সিগারেট খেয়ে ফেলার সমান। এমনকি আপনি লক্ষ্য করলে দেখবেন ইন্টারনেটে থাকা চীনের অধিকাংশ ছবিগুলোতেই মাস্ক পরা মানুষজন দেখতে পাওয়া যায়। আমরা সবাই জানি চীনের গ্রেট ওয়াল অফ চায়না স্পেস থেকে দেখা যায়। কিন্তু গ্রেট ওয়াল অফ চায়না ছাড়াও আরও একটি জিনিস স্পেস থেকে দেখা যায়, সেটি হলো চীনের পলিউশন। চীনের নব্বই শতাংশ নদীর জল খুব বিষাক্ত। এই দু হাজার পঁচিশ সালের মধ্যে চীনের নিউ ইয়র্কের মতো দশটিরও বেশি শহর গড়ে উঠবে। আপনি এটা জানলে আরও অবাক হবেন যে সেক্স টয় বিক্রিতে চীন এক নম্বরে রয়েছে। আমেরিকাতে এত পরিমাণ জনসংখ্যাও নেই যে পরিমাণ সেলফোন রয়েছে চীনে। এখানে গৃহপালিত পশুদের পেন্টিং করে বাঘ, পান্ডা, জেব্রা বানানোর ট্রেন্ড রয়েছে। চীনের হংকং পলিটেকনিক ইউনিভার্সিটিতে বেড়ার উপর ডিগ্রি দেওয়া হয়। চীনের সবথেকে বড় লন্ড্রি ম্যানুফ্যাকচারিং টপ ফার্মের ফ্যাক্টরিগুলো বেড়া তৈরির জন্য ল্যাব রয়েছে। এইসব কোম্পানি প্রতি বছর ভিক্টোরিয়া সিক্রেটস, পেলেটেক্স এবং মেডেল ফর্মের মতো ব্র্যান্ডে ইনারওয়্যার বানিয়ে থাকে। নকল জিনিস বানানোর দিক থেকে চীন এতটাই এগিয়ে রয়েছে যে এখানে চাল পর্যন্ত নকলভাবে তৈরি করা হয়। চীনের তৈরি এই নকল চালকে প্লাস্টিক রাইস বলা হয়। আর এই চাল সিনথেটিক রেজিন এবং বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ মিশিয়েই তৈরি করা হয়। এই চাল রান্না করার পর ভাতের মতোই দেখতে হয়। আর এই চাল খেয়ে অলরেডি অনেক মানুষ অসুস্থ হয়ে রয়েছে, কিন্তু তারপরও এই চাল চীনে খোলাখুলিভাবে বিক্রি করা হয়ে থাকে। চীনের মধুও নকলভাবে তৈরি করে বিক্রি করা হয়। আর এখানকার এক লিটার নকল মধু মাত্র একশো টাকার মধ্যেই তৈরি করা সম্ভব। আর এই নকল মধু আটশো থেকে এক হাজার টাকা প্রতি লিটারে বিক্রি করে। এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে চীনের জিনিসপত্র কেন এতটা সস্তা হয় এবং কেন দীর্ঘস্থায়ী হয় না। এত কিছুর পরেও যদি আপনি চীনের জিনিসপত্র কিনে ব্যবহার করে থাকেন, তবে আপনি টাকা খরচ করে মৃত্যুকে কিনে আনছেন আপনার ঘরে। আপনি কি জানেন চীনের প্রধান খাদ্য কি? চীনের খাদ্য বেশ বৈচিত্র্যময় এবং ঐতিহ্যবাহী। ভাত, নুডলস, স্যুপ, শুকরের মাংস, গরুর মাংস, হাঁস, মুরগি এবং মাছ সহ বিভিন্ন ধরনের মাংস চীনা খাবারে ব্যবহৃত হয়। সবুজ মটরশুঁটি, ফুলকপি, লিক, সিমের অঙ্কুর, বাঁধাকপি, এমনকি বিভিন্ন ধরনের সবজি চীনারা তাদের খাবারের প্রধান উপাদান হিসেবে ব্যবহার করে। এদের খাবারের মধ্যে দুগ্ধজাত দ্রব্য কম দেখা যায়, কারণ অনেক চীনারা ল্যাকটোজ অসহিষ্ণু, তাই তারা সয়া দুধ এবং টোফু বেশি ব্যবহার করে। চীনা খাবারে সয়া সস, চা, মরিচের তেল এবং বিভিন্ন মশলার ব্যবহার প্রসিদ্ধ। এখন প্রশ্ন হলো, তাহলে চীনের প্রকৃতি কেমন? চীন পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম জনবহুল দেশ এবং এর প্রকৃতির দৃশ্য অত্যন্ত বৈচিত্র্যময়। উত্তরের শীতল মরুভূমি থেকে দক্ষিণে গ্রীষ্মমণ্ডলীয় বনভূমি পর্যন্ত বিভিন্ন ধরনের পরিবেশ এখানে বিদ্যমান। এটি উৎপাদন, প্রযুক্তি এবং বাণিজ্যের একটি প্রভাবশালী শক্তিপূর্ণ দেশ। চীনের সংস্কৃতি হাজার হাজার বছরের পুরনো এবং এখানে বিভিন্ন ঐতিহ্যবাহী শিল্প, সাহিত্য, সঙ্গীত এবং রীতিনীতি প্রচলিত আছে। চীন একটি কমিউনিস্ট রাষ্ট্র, যেখানে চীনা কমিউনিস্ট পার্টির একদলীয় শাসন বিদ্যমান। চীনের জনসংখ্যা একশো চল্লিশ কোটিরও বেশি, যা বিশ্বের মোট জনসংখ্যার প্রায় আঠারো পার্সেন্ট। চীন পরিবেশ দূষণ, মানবাধিকার লঙ্ঘন এবং তাইওয়ান ও অন্যান্য প্রতিবেশী দেশের সাথে তার সীমান্ত বিরোধের মতো বিভিন্ন সমস্যার সম্মুখীন। তো বন্ধুরা, চীন সম্পর্কে আপনার কি ধারণা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এমনই রোমাঞ্চকর ভিডিও পেতে আমাদের Aitihasik samay চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।